নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। তো আজকের দেখুন আমার বাড়িতে পেশেন্ট এসছে। তো আমি যে কথাগুলো বলে সবসময় বলি, একই রোগ, রুগীর বয়স আলাদা, কিন্তু কারোর ক্ষেত্রে সেই রোগটা কারোর তাড়াতাড়ি সারতে পারে বা কারোর সময় বেশি লাগতে পারে। দেখুন, ওনার প্রথমে যে এক্সারসাইজটা দেওয়া হয়েছে, এখানে পেলভিস মাসালগুলোকে কন্ট্যাক্ট করে 5 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবে, আবার 5 সেকেন্ড রিলিজ করবে। ঠিক আমি যেভাবে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, বলছি, কাউন্ট করছি, আপনারা ঠিক সেইভাবে এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন। করুন, শুরু করুন। এই ওটা না, আগে এটা কন্ট্যাক্ট করুন। এই যে দেখুন, এখানে দেখা যাচ্ছে না, এই পেলভিস মাসালগুলোকে কন্ট্যাক্ট করে ধরে রেখেছে। 1 2 3 4 5 6 7 8 9 10, রিলিজ করে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1। এবার একটা করে পা লিফটিং করছে, করুন, পা ওঠান। হ্যাঁ, এই পাটাকে বেশি ওঠাতে হবে না, এইরকমভাবে ওঠাবেন আর পুরো নিটা স্ট্রেট রাখবেন এই অবস্থায়। 1 2 3 4 5 6 7 8 9 10, অল্টারনেটিভভাবে একটা পরস্পর পাগুলো উঠবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দুটো পা একসাথে করছে, আগে সিঙ্গেল সিঙ্গেল করেছিল, এবার ডবল পা একসাথে করছে। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পা করার সময় খেয়াল রাখবেন, তখন দুটো পা নিচে লিফট রাখার পরেও 5 সেকেন্ড হোল্ড করতে হবে, রেস্ট নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এই প্রোন লাইন বা উপর হয়ে শোয়া অবস্থায় তিনখানা এক্সারসাইজ করলেন। একটা হচ্ছে পেলভিক কন্ট্যাক্ট এক্সারসাইজ, তারপরে একটা করে সিঙ্গেল সিঙ্গেল পা লিফটিং করলেন, অল্টারনেটিভভাবে ডবল পা লিফটিং করলেন, রেস্ট নিলেন। তার পরবর্তী ক্ষেত্রে ওনার আর একজন যে ভদ্রলোক একই সাথে কোমরে ব্যথা, তাকে দিয়ে আরও আমি চিত হয়ে শোয়া অবস্থায় এক্সারসাইজগুলো দেখাবো।
দেখুন, যে আরেকজন যে ব্যক্তি ছিলেন তাকে দিয়েই আমি সামনের দিকে চিত হয়ে শোয়া অবস্থায় এক্সারসাইজগুলো দেখাচ্ছি। এবার প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা কিন্তু আমাদের ভিডিওটা যাতে দীর্ঘায়িত না হয় তার জন্য আমরা কিন্তু এক্সারসাইজগুলোকে 5 বার দেখাবো, কিন্তু আপনারা প্রত্যেকটা এক্সারসাইজকে 10 বার করে করবেন, দিনে 2 থেকে 3 বার করার চেষ্টা করবেন। এক্সারসাইজগুলো যখন করবেন খালি পেটে করবেন, সকালে একবার করবেন, বিকালে একবার করবেন, রাতে খাওয়ার আগে একবার করবেন, তিনটে তিনবার করবেন, নিয়ম মেনে করবেন। আর যেভাবে এক্সারসাইজগুলো দেখাচ্ছেন ঠিক সেইভাবে করবার চেষ্টা করবেন। শুরু করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন দ্বিতীয় নম্বর এক্সারসাইজে চলে যাচ্ছে চিত হয়ে শোয়া অবস্থায়। ওঠান দুটো পা একসাথে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এই এক্সারসাইজটা, দুটো হাঁটু একত্রিত থাকবে, পাটা 1 ফুটের মধ্যে গ্যাপ থাকবে। এবারে কোমরটা ওঠাতে হবে, হিপটা রাইজ করতে হবে আর নামাতে হবে। হিপটা রাইজ করে তখন 5 সেকেন্ড রেস্ট নেবেন, হোল্ড করবেন আর 5 সেকেন্ড রেস্ট। ঠিক যেভাবে ইনি দেখাচ্ছেন সেইভাবে করার চেষ্টা করবেন। ভিডিওটাকে স্ক্রিপ্ট করবেন না, তাহলে আপনারা ব্যায়ামগুলো বা আমি কি বলছি বুঝতে পারবেন না। শুরু করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন পরবর্তী এক্সারসাইজটা দুটো হাঁটু ভাঁজ করে বুকের দিকে যতটা সম্ভব চাপার চেষ্টা করবেন। 5 second hold, 5 second rest. 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন, এই ভিডিওর সাথে আর একটা মানুষের ভুল ধারণা থাকে। অনেকে মনে করে যারা খুব পরিশ্রম করছে তাদের কেন কোমরে ব্যথা হবে, ঘাড়ে ব্যথা হবে বা শরীরের অন্য কোনো সমস্যা দেখা দেবে, তারা তো প্রচুর পরিশ্রমী। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। রোগ যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কারোর হতে পারে। তার সবচেয়ে বড় উদাহরণ এনাদের মুখ থেকে শুনে নেন। আপনি কোন প্রফেশনে যোগ, আপনি কি কাজ করেন?
আমি ডেকোরেটারে কাজ করি, প্যান্ডেলের।
তাহলে আপনারা শুনলেন প্যান্ডেলের কত পরিশ্রমের কাজ। আপনি কি কাজ করেন?
বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি।
তাহলে শুনলেন বিল্ডিং কন্ট্রাকশনের কি কাজ করেন, কি ধরনের কাজ করেন?
কাঠ মারা, রড বাঁধা,
কাঠ মারা, রড বাঁধা, যেটাকে তাহলে বুঝতে পারছেন শ্যাটারিং এর কাজ করেন।
ঢালাই করা এর কাজ।
তাহলে কত পরিশ্রমের কাজ করেন। কতদিন ধরে আপনি এই কাজ করছেন?
40 বছর।
তাহলে 40 বছর যাবত ওই প্রফেশনে রয়েছে। তাহলে উনি তো প্রচুর পরিশ্রমী মানুষ। আপনি কত বছর এই প্রফেশনে রয়েছেন?
আমি 20 বছর।
তাহলে 20 বছর ধরে এই প্রফেশনে রয়েছে। তাহলে বুঝুন এনারা এত পরিশ্রমী মানুষ, শরীরটা দেখতে পাচ্ছেন একদম পেটাই রোগা, শরীর এত রোগা, তাহলে এনাদের কেন এই কোমরের ব্যথা হলো বা ঘাড়ের ব্যথা কেন কখনো হয়? তাহলে আমাদের যে ধারণাটা পোষণ করে থাকি, মন গড়া কথা বলি যে আমরা যারা পরিশ্রম যারা করি তাদের রোগ হতে পারে না, না, আপনাদের যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো মুহূর্তে রোগ হতে পারে, কিন্তু তার জন্যে রোগ হলে ভেঙে পড়বেন না। যদি রোগ হয় তার যথাযথভাবে ট্রিটমেন্ট যদি শুরু করা হয়, তার সেটা বড় উদাহরণ। উনি 2 বছর ধরে ভুগছেন আর ইনি রোগ হওয়ার সাথে সাথে আমার কাছে চলে এসছেন। আপনি কার মারফতে আমার কাছে এসছেন?
মেয়ের মারফত।
তাহলে ওনার মেয়ের মানে ওনার জামাইয়ের সমস্যা হয়েছিল, সেই সমস্যা ঠিক হয়ে গেছে আমার দ্বারা, তো তার রেফারেন্সে উনি সাথে সাথে চলে এসছেন। আপনি কার মারফতে এসছেন?
আমি আমাদের সাথে কাজ করে ফটিকের সাথে আমরা যোগাযোগ করি।
তাহলে এনার সাথে একসাথেই কাজ করেন, তারও সমস্যা ছিল, তিনি আমার কাছে ঠিক হয়েছেন, আমার কাছে চলে এসছেন। এনারা কোনো যে সরাসরি যে আমি ডাক্তারবাবুর সাথে থাকি তাদের থেকে এসছে তা নয়। তাহলে বুঝলেন রোগ হলে, যেমন রোগ হয়েছিল যথা এনারা যখন আপনাদের এই সমস্যাটা হয় তখন কিভাবে ভেঙে পড়েছিলেন বলুন, আপনার মতামত ওখানে জানান।
আমরা খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যে ডাক্তারবাবু বলছে যে ফিজিওথেরাপি করতে আর এইভাবে ইয়ে হয়েছে, অপারেশান করতে হবে। তা ফিজিওথেরাপি করে দেখা যাক কতটা কী। তা ফিজিওথেরাপি করার পরে এখন আমি দেখতে পাচ্ছি 50% কমে গেছে।
তাহলে এবারে শুনলেন, যখন একটা গরিব মানুষ সামান্য সীমিত রোজগার করেন, এবারে সেই রোজগারের মধ্যে যদি তার মাথায় ডাক্তারবাবু বলছেন যদি ফিজিওথেরাপি দ্বারা না ঠিক হয় অপারেশন করতে হবে, তাহলে উনি কতটা ভেঙে পড়েছেন, দুশ্চিন্তার মধ্যে ছিলেন। এখন কি আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পেরেছেন? ভালোভাবে বলুন,
হ্যাঁ, এখন অনেকটা আমার 50% কমে গেছে।
আপনি বলুন।
আমার 80% ব্যথা কমে গেছে।
তাহলে বুঝলেন, মাত্র 7-8 দিন ফিজিওথেরাপি যথাযথভাবে করার পরে, হ্যাঁ তাই বলে বলছি না যে আমি সব জানতাম, যে কোনো জায়গায় যদি তিনি ফিজিওথেরাপি সম্পর্কে তার অভিজ্ঞতা থাকে, আপনারা যদি সেখানে গিয়ে ফিজিওথেরাপি করিয়ে নেন তো অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। সাথে ফিজিওথেরাপির সাথে ডাক্তারের মেডিসিনটাও নিয়মিত খেতে হবে, আর যে নিয়মগুলো আমি বলে দিয়েছি সেই নিয়মগুলো পালন করতে হবে। আর যেটা বলার বিষয়, এই রকম ভিডিও করবার জন্য এনারা যে আপনাদেরকে বলে যে সহযোগিতা করলো, যে এনাদের ওপিনিয়ন আপনাদেরকে জানালো, তো আপনারা অতি অবশ্যই এনাদের যাতে এনারা ভালো থাকে তার জন্য আপনারা ঈশ্বরের কাছে, যে যে ধর্ম সম্প্রদায়ের মানুষ হবেন না কেন, যারা দেখবেন তারা তাদের কাছে কামনা করবেন যাতে এদের মঙ্গল কামনা করবেন, এরা যেন ভালো থাকে। রোজ খেটে খাওয়া মানুষ, বুঝতে পারছেন কত পরিশ্রমের কাজ করেন, এদের শরীর যদি সুস্থ থাকে তবে এদের সংসারটাও ভালো থাকবে। তাই এই রকম যদি কোনো মানুষের সমস্যায় পড়ে বিচলিত হবেন না বা ভেঙে পড়বেন না, আমার চ্যানেলটিকে ফলো আপ করবেন। আর আমার চ্যানেলের মধ্যে এই রকম প্রত্যক্ষদর্শী ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো ভালো করে আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা স্ক্রিপ্ট করবার চেষ্টা করবেন না, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবেন না, জানতে পারবেন না, আপনাদের সমস্যা হবে। তাই যেটা বলবার বিষয়, সবসময় আমার ভিডিওগুলো একটু দীর্ঘায়িত হয়, তার কারণ সমস্তটা আমি বুঝিয়ে বলবার চেষ্টা করি। জানি না আমার কথাগুলো আপনারা ঠিক কতটা বুঝতে পারেন, কিন্তু যারা আমার সাথে থাকেন সেইভাবে সহযোগিতা করবেন এবং পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।